দেখলে তোকে বদলায় দিন।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর অন্যদিন বিকালের দিকে বৃষ্টি হয়, তো আজকে সকালবেলায় বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি যে বাইরে যাওয়া যাচ্ছে না, বাইরে আজকে কোনো কাজও করা হয় নাই। তো তারপরে আর কি এদিকে হচ্ছে আদিলের সাবু রান্না করতে হবে, তো ওর ক্ষুধা লাগছে খুব, তাই আর কি সাবুটা আঁকা দিলাম। চুলা গ্যাসের চুলাই দেওয়া হয় প্রত্যেক দিন। তো তারপরে এদিকে হচ্ছে হাঁসগুলো ছেড়ে দিয়েছি, তো পানি উঠানে পানি বেঁধে আছে, সে পানিতে গোসল করতেছে এখন, তো দেখতেও খুব সুন্দর লাগছিলো। তো তারপরে এদিকে হচ্ছে কাকি হচ্ছে একটা ক্ষীর রান্না করছিল। ক্ষীরটা হচ্ছে চিনি গুড় মানে কিছু দেওয়া নাই, শুধু লবণ দিয়ে আর হচ্ছে কি জানি নারকেল দিয়ে। তো এত সুন্দর লাগছিলো খাইতে, খুবই ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম এই ক্ষীরটা খাইলাম। তো তারপরে হচ্ছে রান্নাবাড়া সব হয়ে গেছে। আর এটা হচ্ছে কুমড়োর ফুল ভাজি, বেশ ভালো লাগছিলো। কুমড়োর ফুল হচ্ছে চাল চালের আটা দিয়ে। তো এদিকে হচ্ছে আমাদের সাদা কিট্টু শুয়ে আছে, আমাদের আরেকটা কিট্টু ছিল, সে হচ্ছে কালো, মানে তার কালারটা কালো ছিল, অনেক সুন্দর আর মায়াবী ছিল। তো এও ঠিক সেই রকমই হয়েছে। আর এ এখন এর বয়স মনে হয় দুই থেকে তিন মাস হইবে। তো মানে এত পরিমাণ দুষ্টু হয়ে মানে মানুষের মুরগি টুরগি ধরে নিয়ে আসে খাওয়ার জন্য। তারপরে এদিকে বিকালের ভিউ, এটা সকালে মেঘলা ছিল আর হচ্ছে বৃষ্টিও হইল অনেক। আর বিকালের দিকে দেখো কত সুন্দর একটা ভিউ। তো আমরা এখন যাব হচ্ছে আদিলের ডক্টরের কাছে নিয়ে যাব। আর এটা হচ্ছে বাড়ির পিছনে, এটা হচ্ছে আমাদের পুকুর, আর এর পাশে একটা জায়গা আছে যাওয়ার, আল আছে, তার পাশে হচ্ছে খাল। তো পুকুরটা পুরো জঙ্গলে বোঝাই হয়ে গেছে, মনে হচ্ছে না যে এটা পুকুর, পানিও বোঝা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে স্কুল একটা, স্কুলের ভেতর মানে এটা হচ্ছে পাঁচিল ভেতর, মানে এত সুন্দর, ওখানে রাত্রে সবাই এসে বসে থাকে কারেন্ট টারেন্ট চলে গেলে। আর এখানকার ভিউটা অনেক সুন্দর। তো আদিলের ডক্টর দেখিয়ে আমরা বাসায় চলে যাইতেছি। আর এদিকে খুব মেঘও হয়েছে আর সন্ধ্যাও নেমে গিয়েছে, আর ভিউটা অনেক সুন্দর। মানে আমার এখানে মন বলতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, বাসায় যাইতে ইচ্ছা করতেছে না। তো বেশ একটু অসুস্থ ছিল আদিল, তাই আর কি ডক্টরের কাছে গেছিলাম। আর একটু মেঘলাও ছিল, বৃষ্টি হচ্ছিলো, আমরা যখন যাই তখন দু এক ফুট বৃষ্টিও হচ্ছিলো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।